বাংলাদেশে আইসিসি প্রতিনিধি এসে বুঝিয়েও লাভ হলো না, নিজেদের সিদ্ধান্তে অনড় বাংলাদেশ। ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন না লিটন তামিমরা। আইসিসির প্রতিনিধিদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক শেষে ভারতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় অবস্থানের কথা জানিয়েছে বিসিবি। এ বৈঠকে বাংলাদেশকে একটি ভিন্ন গ্রুপে স্থানান্তরের বিষয়েও আলোচনা হয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপ ইস্যুতে বাংলাদেশের অবস্থান সম্পর্কে চূড়ান্ত আলোচনার জন্য আজ বাংলাদেশে এসেছে আইসিসির প্রতিনিধি দল। বিকেলে শুরু হওয়া এই সভায় বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সহ আরও তিন পরিচালক উপস্থিত ছিলেন, যেখানে আইসিসির একজন প্রতিনিধি সশরীরে এবং আরেকজন অনলাইনে যোগ দিয়েছিলেন। ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার প্রতিনিধির সঙ্গে বৈঠক শেষেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজেদের অবস্থানে অনড়। বাংলাদেশের অবস্থান আমলে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানাবে আইসিসি। আইসিসি প্রতিনিধি দলের সঙ্গে কি আলোচনা হয়েছে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সেসব বিষয়ে জানিয়েছে বিসিবি। বিজ্ঞপ্তিতে বলা হয়, আলোচনা চলাকালীন বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় স্থানান্তরের জন্য আইসিসির কাছে বিসিবি নিজেদের ভাবনা পুনর্ব্যক্ত করেছে। বাংলাদেশের ক্রিকেটার, বাংলাদেশি ভক্ত, মিডিয়া এবং অন্যান্য অংশীদারের নিরাপত্তা ও সুরক্ষার বিষয়ে বাংলাদেশ সরকারের মতামত এবং উদ্বেগের কথা জানানো হয়েছে। এতে আরও বলা হয়, আলোচনা গঠনমূলক, সৌহার্দ্যপূর্ণ ও পেশাদার পরিবেশে অনুষ্ঠিত হয়েছে, যেখানে সব পক্ষ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করে। অন্যান্য বিষয়ের পাশাপাশি ন্যূনতম লজিস্টিক সমন্বয়ের মাধ্যমে বিষয়টি সহজতর করার উপায় হিসেবে বাংলাদেশকে একটি ভিন্ন গ্রুপে স্থানান্তরের সম্ভাবনাও আলোচনা করা হয়। আইসিসি প্রতিনিধি দলের প্রতিনিধিত্ব করেছিলেন ইভেন্টস অ্যান্ড কর্পোরেট কমিউনিকেশনসের জেনারেল ম্যানেজার গৌরব সাক্সেনা এবং ইন্টিগ্রিটি ইউনিটের general manager Indu F Grep. Gaurav সাক্সেনার visa নির্ধারিত সময়ের চেয়ে দেরিতে পাওয়ায় তিনি সভায় ব্যক্তিগতভাবে যোগ দিতে পারেননি, তাই ভার্চুয়ালি আলোচনায় অংশ নিয়েছিলেন। বিসিবির পক্ষ থেকে সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম বুলবুল, সহসভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন এবং ফারুক আহমেদ, ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম এবং বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী উপস্থিত ছিলেন। শেষ পর্যন্ত ভেন্যুর বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, তবে আইসিসি ও বিসিবির মধ্যে যোগাযোগ ও আলোচনা অব্যাহত থাকবে বলে বিসিবি দাবি করেছে। Hossain Arman, BDCricTime.